আমার ভিডিওর স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এখন যে বিষয়টা ভাইরাল ফরিদপুরের পরে কেন এই কাজগুলো করতেছে, আপনাদের সামনে আমি আজকে সবকিছু প্রকাশ করে দেব।
সব জায়গায় রাস্তা রয়েছে। ঘটনাটা ঘটবে এটা আমি 10 বছর আগে যার জন্য সব
আমার ভিডিওর স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওটা 1 মিনিট থেকে 1.5 মিনিট দেখুন, তারপর কথা বলতেছি। এই ভিডিওটা দেখুন।
কথাই না ভাই। আমার বাবা মারা গেছে 4 বছর আগে, আমার মা আমার বাসাতে থাকে, আপনারা প্রয়োজনে আমার মার সাথে কথা বলেন, ঠিক আছে? এগুলি কোনো কথাই না ভাই। আমার বাবা, আমি আপনাকে একটা সত্যি কথা বলি, আমার বাবার সাথে আমাদের সম্পর্ক ভালো খারাপের বিষয় না, আমি আমার বাবাকে কাছেই পাই নাই। হ্যাঁ, জন্মের পর থেকে আমি যখন বোঝা শুরু করছি তখন থেকে আমি পেটের খিদায় ভাতের জন্য অস্থির ছিলাম ভাই। আমার বাবা একটু ভবঘুরে মানুষ ছিলেন, তিনি ধর্মপরায়ণ মানুষ ছিলেন। তিনি বিভিন্ন জায়গায় আমাদের খ্রিস্টান ধর্মীয়, আপনাদের ইসলাম ধর্মে যেটা বলে যে কি বলে এটা, চিল্লায় ঘুরে বেড়াইতেন, চিল্লায় যাইতেন। আমার আব্বাকে আমি কাছেই পাইনি, মারামারি তো দূরের কথা, বা বাবাকে মারার কথা তো দূরের কথাই। হ্যাঁ, উনি ভবঘুরে মানুষ ছিলেন, মানে সহজ কথা পাগল মানুষ ছিলেন। আমার গ্রামে যাই জিজ্ঞেস করেন সবাই বলবে আমার বাবা পাগল ছিলেন। তো পাগল মানুষ, এগুলি হলো ভিত্তিহীন কথা, মিথ্যা কথা, ঠিক আছে? কিডনির বিষয় হচ্ছে আপনাকে একটা কথা বলি, কিডনি এমন একটা জিনিস বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একটা জিনিস যেটা খুইলা কাইটা বাজারে দোকানে কি বিক্রি করা যায়? বিক্রি করতে হলে তো জায়গা থাকতে হবে, সেট আপ থাকতে হবে, হসপিটাল লাগবে, বড় বড় ডাক্তার লাগবে, যাকে বা যে জায়গায় পাঠাইছি সেই স্থানটা লাগবে, যার শরীরে স্থাপন করছি বা বিদেশেও যদি পাঠাই তার তো একটা ব্যবস্থা থাকা লাগবে। সেই ব্যবস্থাগুলো খুঁজে বাই করার দায়িত্ব আপনাদের দিলাম। আপনার দেশের প্রশাসন এবং মিডিয়া সাংবাদিক ভাই যারা আছেন আপনারা একটু খুঁজে বাই করেন যে কোনো জায়গায় এরকম কোনো ডকুমেন্ট আপনারা পাইছেন কিনা। খালি মুখে কথা বললেই হয়ে গেল যে কিডনি এমন একটা জিনিস বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এমন একটা জিনিস যে যেখানে ইচ্ছা খুইলা বিক্রি করা যায়। অনেকেই তদন্ত করে গেছে, অনেকেই ডকুমেন্ট নিয়ে গেছে, যাচাই বাছাই করতেছে, আমাদের কোনো অসুবিধা নেই।
আমার ভিডিওর স্ক্রিনে আপনারা ভিডিওটা দেখেছেন, উনি কি বলছে আপনারা শুনছেন। এখন আপনাদের সামনে আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদেরকে আমি সজাগ করার জন্য কথাগুলো বলতেছি, শুনুন। আপনারা জানেন ফরিদপুর কি একটি ঘটনা হয়েছে, এই ইস্যুটা কেন আমাদের সামনে আসলো, কিন্তু ফরিদপুরে যে ঘটনাটা হয়েছে এখন কিন্তু সমাধান হয় নাই। আমাদের দুইজন মুসলিম ভাইকে তারা হত্যা করেছিল, তাদের কোনো অপরাধ নাই। এই বিষয়টা এখনো শেষ হয় নাই, কিন্তু এখন হঠাৎ মিল্টন সমাদ্দার তিনি মানুষের কিডনি, তিনি একটি বৃদ্ধাশ্রম আছে ওইখানে আইন না, আর বিভিন্নভাবে আমরা মিডিয়ার মধ্যে দেখতেছি ফরিদপুরের মধ্যে যে ঘটনাটা হয়েছে ওই ঘটনাটা কোনো মিডিয়ার মধ্যে আমি ভালো করে ভিডিও প্রকাশ করছে আজ পর্যন্ত দেখি নাই, অনেক দিন হয়ে গেছে। কিন্তু এখন আমরা যে বিষয়টা দেখতেছি প্রত্যেকটা মিডিয়ার মধ্যে মিল্টন সমাদ্দারের ভিডিও দেখা যাইতেছে। উনি অসহায় মানুষকে রাস্তা থেকে আইন না এই বৃদ্ধাশ্রমে অনেকের কিডনি বিক্রি করে দিতেছে। তারপর মিল্টন সমাদ্দার আপনাদের সামনে কি বলছে আমি পূর্বে আপনাদেরকে দেখাইছি। তিনি বলতেছে আরো অনেক কথা বলছে, উনিকে গ্রাম থেকে বাইর করে দিচ্ছে, উনির বাবা এমন তোর বিষয়ে কথা বলছে অনেকগুলো। আমি বলতে চাই এই ইস্যুটা কেন আনছেন আমরা এখন মুসলমানরা বুঝে যাইতেছি। কারণ কি, ফরিদপুরের ঘটনাটা যদি মুসলমানরা ভুলে যায়, এই জন্য এই কাজগুলো শুরু করছেন। ও মুসলমান, আর কোন সময় বুঝবা, আর কোন সময় এই হলুদ মিডিয়াগুলো মুসলমানদের কোন উপকার আসবে না। তারা মুসলমানদেরকে শেষ করার জন্য অনলাইন অফলাইনে কাজ করতেছে। এখনো সময় আছে, সজাগ হও, সতর্ক হও। আর মিল্টন সমাদ্দার যে ঘটনাটা করছে, যে ইস্যুটা আনছে, এটা ফাও, কয়দিন পরে এটা এমনি শেষ হয়ে যাবে। আর মুসলমানদের যে ঘটনাটা হয়েছে ওটা যদি মুসলমানরা ভুলে যায়, সতর্ক হও। আমি বারবার সতর্ক করি, আল্লাহ তাআলা আমাকে হেফাজতে রাখুক, আপনাদেরকে হেফাজতে রাখুক। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।